দেখো এই টাইপের ম্যাথগুলা কিন্তু পরীক্ষায় বারবার আসে। তো এখানে দেখো এখানে চারটা অঙ্ক আছে, বিভিন্ন বোর্ড প্রশ্নে আসছে। তো এই অঙ্কগুলার পরের সব মান বের করতে বলছে। এই যে সংখ্যাগুলা বা এই যে অঙ্কগুলা যে দেওয়া আছে এগুলা মূলত দশমিক এবং হেক্সাডেসিমেলের কম্বিনেশন। তো এই বিষয়গুলো তুমি যদি একটু বোঝো তাহলে একদম সহজে অঙ্কগুলো করতে পারবা। এর জন্য ফার্স্টে তোমরা এই যে মনে রাখো টেকনিকটা মাথায় রাখবা, এ মানে দশ, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে চোদ্দ, এফ মানে পনেরো, এটা একটু মুখস্থ করে ফেলো। তো এখন আসো আমরা এক নম্বর অঙ্কটা করি, আমরা কিভাবে এই যে অনুক্রমটির পরের মান বের করি। দেখো দেখো এই যে অঙ্কগুলো যে দেওয়া থাকবে ফার্স্টে তুমি কাজ যে কাজটা করবে এগুলাকে সবগুলোকে দশমিকে রূপান্তর করে ফেলবা। তো দেখো ফোর দেওয়া আছে আর পরের অঙ্কটা কত বলো আট। এখন তুমি ফার্স্টে যে কাজটা করবা এই দুটার ব্যবধান বের করবা। দেখো ব্যবধান কত, চার থেকে আটের ব্যবধান হলো ফোর। ব্যবধানটা কিভাবে বের করবা, যদি না বোঝো তাহলে যে বড়টা থেকে ছোটটা বাদ দিবা, যে বড় যে অঙ্কটা আছে এটা থেকে ছোটটা বাদ দিবা, যে মান আবো ওইটাই ব্যবধান। তাহলে দেখো এই দুটা অঙ্কের মধ্যে যেহেতু ব্যবধান ফোর, তাহলে আমরা পরের সংখ্যাটা কিভাবে বের করি, যে ব্যবধানটা লিখে ফেলো, তাহলে এই ব্যবধানটা আবার আটের সাথে যোগ করো, কত হয় বলো বারো। তো এই তিনটাই কিন্তু এখানে দেওয়া আছে। দেখো যে বারোটাই কিন্তু এই সি, বারোটাই কি বলো এই সি। তাহলে আমাদের এই তিনটা অলরেডি আমরা বুঝছি। এখন পরের যে সংখ্যাটা আমরা কিভাবে বের করব, তাহলে ব্যবধান যোগ করে দাও। ব্যবধান যখন যোগ করবা বারো নকে চার যোগ করলে কি হয় বলো ষোলো হয়। এটা কিন্তু দশমিক সংখ্যা, কিন্তু আমরা এই দশমিক সংখ্যা যে পাইলাম এই দশমিক সংখ্যাটাকে আমরা এখন হেক্সাতে রূপান্তর করব। তো দশমিক সংখ্যাকে কিভাবে হেক্সাতে রূপান্তর করে, এই যে এই দশমিকের যে ষোলো এটা লিখবা, তারপরে হেক্সাডেসিমালের ভিত্তি কত বলো ষোলো, এটা দিয়ে আমরা ভাগ দিয়ে দিব। তাহলে ষোলো ষোলোর মধ্যে যায় কয়বার বলো একবার, তো এখানে থাকবে অবশিষ্ট থাকবে শূন্য। এখন আসো এই ষোলোটা কিন্তু বড়, ভিত্তিটা কিন্তু বড় হয়ে গেছে, ওয়ানটা কিন্তু ছোট হয়ে গেছে, এর জন্য এখানে শূন্য দিয়ে দিবা এবং এই ওয়ানটাকে কানে ধরে এই পাশে লিখবা, নিচ থেকে উপরে দাগ দিয়ে দিবা। তাহলে এই ষোলোটা ছিল দশমিক অঙ্ক সংখ্যা, আর এটা আমরা যখন হেক্সাডেসিমেলে রূপান্তর করলাম তখন কি পেলাম বলো টেন পেলাম। তাহলে ফোর এইট সি এর পরবর্তী মান হবে টেন। দুই নম্বর অঙ্কে কি বলছে দেখো, ফাইভ ডি পনেরো ধারাটির পরবর্তী মান কোনটি? তাহলে তুমি ঠান্ডা মাথায় জাস্ট ফাইভ লিখে ফেলো। আর দেখো যে এখানে ডি লেখা আছে, ডি বলো তো ডির মানটা কত, ডির মানটা হলো তেরো, তাহলে এখানে তুমি সুন্দর করে তেরো লিখে ফেলো। তো এখন দেখো এই পার্থক্য কত বলো, পাঁচ আট তেরোর মধ্যে যে ব্যবধানটা কত বলো, ব্যবধানটা হলো আট। তার মানে পরের অঙ্ক যদি আমরা বের করতে চাই তাহলে তেরোর সাথে আমাদের আট যোগ করতে হবে। তাহলে তেরোর সাথে আট যোগ করলে কত হয় বলো, তাহলে হবে তোমার তেরোর সাথে আট যদি যোগ করো তাহলে হবে হলো একুশ।
তো আমাদের এই তিনটাই কিন্তু অলরেডি দেওয়া আছে, যেখানে পনেরো হেক্সাডেসিমাল, এইটাই কিন্তু একুশ দশমিকের। তো এখন আমাদের চতুর্থ মানটা বের করতে বলছে। তো চতুর্থ মানটা আমরা কিভাবে বের করবো? জাস্ট এটার সাথে ব্যবধান কত? আট, এর আট যোগ করে দাও। তো একুশের সাথে যদি আট যোগ করো কত হয় বলো? উনতিরিশ। তাই উনতিরিশটাকে আমরা এখানে লিখবো না, উনতিরিশটাকে আমরা জাস্ট হেক্সাডেসিমালে রূপান্তর করবো। তাহলে তুমি উনতিরিশটা লিখে ফেলো, এরপর হেক্সাতে রূপান্তর করার জন্য ষোলো দিয়ে ভাগ দিয়ে দাও। ষোলো উনতিরিশের মধ্যে কয়বার যায় বলো? একবার যাবে, আর অবশিষ্ট থাকবে হলো তেরো। এরপর আবার ষোলো দিয়ে ভাগ দাও, ষোলোটা যেহেতু ভিত্তি বড় হয়ে গেছে, এখানে ছোট হলে এখানে শূন্য নামাইতে হয়, আর ওয়ানটাকে কানে ধরে এখানে লিখে দিতে হয়। স্যার এখানে তেরো লিখবো না, তেরো লেখা যাবে না, তেরোর জন্য হেক্সাডেসিমাল ভ্যালু কত বলো? ডি, এর জন্য এখানে ব্রেকেটে লিখবা ডি। তাহলে টোয়েন্টি নাইন এটা ছিল দশমিক, আর এটার হেক্সা কত বলো? One D, one D. তাহলে এখানে জাস্ট তুমি চমৎকার করে লিখে দাও ওয়ান এইট ফাইভ ডি পনেরো, এটার পরের মানটা হবে ওয়ান ডি। দেখো পরের অঙ্কটা কি বলছে? ওয়ান এইট এফ। তাহলে তুমি দশমিকের জায়গায় ওয়ান লিখে ফেলো আর এইট লিখো। দেখো দুটোর ব্যবধান কত বলো? ব্যবধান হলো সাত। ব্যবধান তো বলছি কিভাবে বের করতে হয়, বড়টার দিকে ছোটটা বাদ দিবা, যে পার্থক্য এই ব্যবধান। তো পরের সংখ্যা কিভাবে বের করতে হয়? ব্যবধান যোগ করো, আটের নকে ব্যবধান যোগ করলে কত হয় বলো? পনেরো। তো আমাদের এখানে দেখো এফ লেখা আছে, এফটাই কিন্তু পনেরো। এখন আমাদের তিনটা অলরেডি দেওয়া আছে, পরেরটা বের করবা। তাহলে এটা নাকি আবার ব্যবধান যোগ করো, ব্যবধান যোগ করলে কত হয়? পনেরো নকে সাত যোগ করলে কত হয় বলো? বাইশ। কত হয়? বাইশ। এখন এটা হলো দশমিক সংখ্যা। এখন এই দশমিককে আমরা কিভাবে যেন হেক্সা করি বলো? ষোলো দ্বারা ভাগ লাগাও, ওয়ান, তাহলে কি হবে বলো? সিক্স। তাহলে ষোলোটা বড়, এটা ছোট হলে কি করতে হয়? শূন্য দিতে হয়। ওয়ানটাকে কানে ধরে এই পাশে লিখে দাও। তাহলে নিচ থেকে কি করবা? উপরের দিকে একটা দাগ দিয়ে দাও। তাহলে টোয়েন্টি টু, এটা ছিল দশমিক সংখ্যা, এটার হেক্সা হলো ষোলো। তাহলে আমরা কি করব বলো? এখানে আমরা লিখে ফেলবো এই ধারাটির পরবর্তী সংখ্যা হলো ষোলো। এখন চলো চার নাম্বার করি। চার নাম্বার কি দেওয়া আছে দেখো, ফাইভ, এরপর হলো এইট, ব্যবধান কত বলো? তিন। তিন ব্যবধান থাকলে পরের সংখ্যা কিভাবে বের করবা? এর সাথে আবার তিন যোগ করো, তাহলে কত হয় বলো? এগারো। তো আমাদের তিনটা অলরেডি কিন্তু দেওয়া আছে, এগারো মানে কিন্তু বি। তো এখন আসো আমরা পরের সংখ্যা বের করার জন্য ব্যবধান তিন যোগ করো, তাহলে মান আসে কত বলো? চোদ্দ। তোমরা জানো হেক্সাডেসিমালে ই মানে হলো চোদ্দ, তাহলে এখানে আমরা ই লিখে দিব। তার মানে এই যে ফাইভ ডি বি এর পরের মানটা হবে ই। তো এভাবে খুব সহজে তোমরা অঙ্কগুলা সলিউশন করতে পারবা। ধন্যবাদ।